Hello everyone, welcome to Shampa's Rong Dhong. আমি ভেবেছিলাম আসলে আজকে অন্য কোনো টপিক নিয়ে ভিডিও পোস্ট করব, কিন্তু আপনাদের সবার কিছু কমন কোয়েশ্চেন যেটা আমি খুব রেগুলার পাচ্ছি, যা জানানো আপনাদেরকে অনেক বেশি জরুরি মনে হলো, তাই আজকে বানিয়ে ফেললাম behind the scenes of Shampa's Rong Dhong. আজকের ভিডিওতে থাকছে আমার ভিডিওর পেছনের গল্প। মানে ভিডিও একটা বানিয়ে তো আপলোড দিই, কিন্তু আসলে আমি ভিডিওটা কোন মোবাইলে রেকর্ড করি, কোন অ্যাপে এডিট করি, কোন মাইকের সাহায্যে ভয়েস ওভার দিই, আর ভিডিওগুলো আমি কিভাবে shoot করি, তা সবকিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি ইউটিউবে একদম নতুন, আর তাছাড়া আমার ভিডিওতে আহামরি তেমন কিছু আমি করি না, তবে যতটুকুই করি যাই করি তাই আমি দেখানোর চেষ্টা করছি। So stay tuned. যে কোনো একটা ভিডিও রেকর্ডিং এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লাইট। আর আমার রুমের এই কর্নারটাতে আমি আমার সব art অ্যান্ড ক্রাফটসের ভিডিও করি, তো এই রুমের লাইটটা আমার জন্য আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমার ডেস্ক সেটআপটার আশেপাশে কোনো জানালা নাই, বাইরের সানলাইট আসার কোনো উপায়ও নাই। আর এমনিতেও আমি যেহেতু দিনের বেলা ভিডিও রেকর্ড করতে পাই না, আমাকে রাতের বেলায় ভিডিও রেকর্ড করতে হয়, তাই আমার অতটা সানলাইটের প্রয়োজনও হয় না। ভিডিও shoot করার জন্য আমার মূল অস্ত্র হচ্ছে এই দুটো tripod. যে tripod টা এটা আমার এক্সট্রা, এটা এখানে লাগানো থাকে, যদি কোনো প্রয়োজন হয় তখন ব্যবহার করি। এই যে বিশাল লাইটটা দেখা যাচ্ছে, এটা আমি বানিয়েছি 2 দিন হচ্ছে হয়তোবা। এই ফার্স্ট টাইম এই লাইটটা অন করে আমি ভিডিও রেকর্ড করছি। এই লাইটটা আমি মূলত বানিয়েছি যেন আমার ওই ব্যাক সাইডের দিকটাতেও যেন একটু মনে হয় যে আলো আছে সেজন্য, আদারওয়াইজ এটা আমার তেমন একটা ভিডিওতে কাজে লাগছে না। তবে আমার ভিডিও রেকর্ডিং এর সবচেয়ে বড় এবং হেল্পফুল লাইট হচ্ছে এই স্টুডিও লাইটটা। এটা আমি বানিয়েছিলাম বেশ অনেক আগে, এই চ্যানেল খোলার আগেও। আমি আমার সবগুলো ভিডিও রেকর্ডের ক্ষেত্রে এই লাইটটা ইউজ করি। এটা খুবই ভালো, খুবই সুন্দর একটা লাইট দেয়। আগে আমার কিছু রিং লাইটও ছিল, তবে রিং লাইটগুলোর পাওয়ার একদম কেমন জানি হয়ে গেছে, যার কারণে আমি আর ব্যবহার করি না। এই দুইটা লাইটই এখন আমার ভিডিওর মেইন লাইট। বড় স্টুডিও লাইট আমি যেটা বানিয়েছি ওটা লাইট অনেক বেশি, যার কারণে ওটা আমার তেমন একটা দরকার পড়ে না। খুব বেশি যদি মনে হয় লাইটের প্রয়োজন তখন ওটা ইউজ করি, আদারওয়াইজ আমার এই একটাতেই হয়ে যায় কাজ, সমস্যা হয়। লাইট সেটআপ তো দেখেই ফেললেন, এরপর দেখাই যে আসলে আমি কি করি। আমার টেবিলটা যথেষ্ট বড়, আমি জাস্ট কি করি এক পাশের জিনিসগুলো নিয়ে আরেক পাশে রেখে দিই, কারণ যেটুকু জায়গা ক্যামেরাতে দেখা যাবে ওটার বাইরে আমার আসলে বাকি জায়গাতে এতটা ফোকাস হচ্ছে না, যার কারণে আমি যতটুকু ক্যামেরাতে দেখা যাবে ঠিক ওইটুকুটাই ক্লিন রাখি। আর আল্লাহ আল্লাহ, সাদা জিনিসে কাজ করা যে কি কষ্ট, তাও আবার রং জাতীয় জিনিসের কাজ করা, এটা আপনারা অবশ্যই সবাই বুঝতেই পারবেন। যে কোনো কাজ শেষ করার পর আমি আর ক্লিন করি না, আমি কি করি যখন পরের ভিডিওটা বানাবো তার আগে ক্লিন করি। এরপরেই আমাকে ডেস্কে বসে চেক করতে হয় যে আমি tripod টা কোন জায়গায় রাখলে বা কোন অ্যাঙ্গেলে রেখে আমি ভিডিও shoot করবো। শর্টস হলে আলাদা রকম ভাবে করি, লং ভিডিও হলে আলাদাভাবে করি, এটাই। এই ভিডিওর বাইরেও আমি যে আসলে কতবার উঠি, কতবার কি করি না করি, এটা দেখার জন্য আমাকে বিহাইন্ড the সিনের বিহাইন্ড the scene video বানাতে হবে।
ওকে, এবার দেখে আমি আসলে কি দিয়ে shoot করি, অর্থাৎ আমি কোন মোবাইলটা দিয়ে shoot করে থাকি। জানি দেখে অনেক দুঃখ লাগার কথা যে আহা এটা কি ভাঙাচোরা একটা mobile. হ্যাঁ, এই ভাঙাচোরা মোবাইলটাই আসলে এত বছর ধরে আমার সাথে আছে। এটা নিয়ে আমি যে পরিমাণ আঁকাআঁকি করেছি তা আমি আঁকাআঁকি করে রংগুলো এখানে লাগিয়েছিও। আর tripod এ আটকানোর সময় বা খোলার সময় এটার তো স্ক্রিনগুলো অলরেডি দেখতেই পাচ্ছেন কি অবস্থা। যাই হোক, আমার এই মোবাইলটা মটোরোলার মোটো G31, এটা আমি গত 3 বছরের বেশি সময় ধরে ব্যবহার করছি এবং এটাতেই আমি আমার সবগুলো ভিডিও shoot করি এবং ছবি তুলি। রাতের 1টা বাজে ভয়েস ওভার দিয়েও শান্তি নেই, বাঁশির আওয়াজে আপনারা শুনতেই পাচ্ছেন। Okay, back to the point. এই মোবাইলে আমি shoot করি, এই মোবাইলে আমি ছবি তুলি এবং এই মোবাইলে আমি editing করি। দুনিয়ার অত্যাচার এটার উপর দিয়ে যায়। এরপর আমি যখনই কোনো art বা craft এর ভিডিও বানাই বা যেটাই করি না কেন, তখন আমি আগে tripod এ মোবাইলটাকে সেট করি। সেট করে আগে দেখি যে ব্যাকগ্রাউন্ডের সাথে বা কালারটা ঠিক মতন আসছে কিনা বা লাইটিং ঠিক মতন পড়ছে কিনা সেটাকে চেক করে নিতে। আর আমার বসার জায়গাটা থেকে আসলে নড়াচড়া করা খুবই কঠিন, তো আমি ওখান থেকেই যা পারি জিনিসপত্র কালেক্ট করে নিই। মোবাইলটা কোন অ্যাঙ্গেলে রাখলে, কতটুকু উপরের দিকে রাখলে, কিভাবে রাখলে আসলে লাইটিংটা ভালো পড়ে বা ক্লিয়ার দেখা যায় বা কোন জিনিসটা আসলে ভালোভাবে দেখা যাচ্ছে সেটা বারবার চেক করতে হয় এবং লিখতে হয়। আর লেখার টাইমে চাইলেও মাথার সামনের দিকে দিতে পারি না, যেহেতু tripod টা আমার মুখের কাছেই থাকে। আর এই ভিডিও shoot করার টাইমে tripod টা আমার এপাশে ছিল, অন্যান্য সময় আমি বাম সাইডের দিকে রাখি যেন আমি ডান দিকটাতে সুন্দর করে আমি কমফোর্টেবল ভাবে আঁকাআঁকি করতে পারি। সত্যি বলতে আমরা ক্যামেরাতে সেটাই প্রেজেন্ট করি যে কাজটা আমাদের পারফেক্ট হয়, অর্থাৎ এর পিছনে যে আমরা কত পরিমাণ কাজে ভুল করি, কাটাকাটি করি, মোছামুছি করি, ওগুলো আসলে আমাদের তেমন একটা দেখানো হয় না। আর অন্যদের কথা আমি জানি না, আমার নিজের ক্ষেত্রে দেখা যায় যে একটা লং ভিডিও বানাতে গেলে বেশ অনেকদিন সময় লাগে, আর অন্যান্য সব কাজের ফাঁকে ফাঁকে এসে এই কাজটা মনোযোগ দিয়ে করাটা আমার জন্য অনেকটা টাফ হয়ে যায়। আর এই যে এতক্ষণ ধরে আপনারা যে বিহাইন্ড the সিনগুলো দেখতে পেলেন তা অ্যাকচুয়ালি ফলাফল স্বরূপ আসলো মাত্র 15 সেকেন্ডে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি কাউকে কোনো কিছু শেখানোর উদ্দেশ্যে বানাইনি, যেহেতু আমার কাছে বেশ অনেকজন জানতে চায় যে আমি অ্যাকচুয়ালি কিভাবে ভিডিও বানাই বা ভিডিও কিভাবে shoot করি, সেই চিন্তা থেকেই আসলে আজকের এই ভিডিও টপিকটা চুজ করা। এখন আমি আপনাদেরকে সরাসরি একটা কিভাবে art আমি ক্যাপচার করি সেটা দেখাবো এবং সেই ক্যাপচার করা art ভিডিওটাকে আমি কিভাবে এডিট করি সেটাও আমি দেখাবো। ভিডিও ক্যাপচার করার জন্য সবচেয়ে প্রথম কাজ হলো যে আগে অ্যাঙ্গেল দেখা, যে কোন অ্যাঙ্গেলে রাখলে ভিডিওটা ভালো আসবে। নিজেও নর্মালি এগুলো এত বেশি বুঝি না বা জানিও না, তা আমি সবসময় ট্রাই করি দেখতে করে করে যে কোন জিনিসটা করলে বেটার লাগে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই ট্রাই করি যে এই ভিডিও থেকে পরের ভিডিওটাকে আরো কিভাবে বেটার করা যায় সেরকম চেষ্টা করতে। craft এর ভিডিওগুলোতে যেমন ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো হয় তাহলে দেখতে ভালো লাগে, আর্টের ভিডিওতে আর্টটাকে জাস্ট ফোকাস করা হয়। মানে আমি রেগুলার ট্রাই করি করতে করতে যখন যেটা মনে হয় যে ভালো লাগছে সেটাই আমি পরে করার চেষ্টা করি। আর এইভাবে প্রপার লাইটিং এর একটা ব্যবস্থা করা এবং সে অনুযায়ী অ্যাঙ্গেল ঠিক করা, ভিডিও ভাবে shoot করা, এইসব কাজগুলো আমি প্রত্যেকটা শর্টস বা ভিডিও বানানোর সময় আমি আসলে শিখতে পারি। আর যত কাজই থাকুক মাঝখানে হচ্ছে প্রত্যেকের কমেন্ট চেক করা আমার অভ্যাস। ওকে, সো এইবার আসি editing এ। সাধারণত editing এর জন্য ক্যাপকাট অ্যাপটা ইউজ করি, আর আমার কাছে যে ক্যাপকাটটা আছে সেটা অ্যাকচুয়ালি ক্যাপকাট প্রো। আগে আমি নর্মাল ক্যাপকাট যে অ্যাপটা ছিল সেটা ইউজ করতাম, কিন্তু এখন আমি ক্যাপকাট প্রো ইউজ করি। যে কোনো ভিডিও এডিট করার ক্ষেত্রে আমার প্রথম কাজই হচ্ছে ভিডিওগুলোকে ছোট ছোট ক্লিপে ভাগ করে নেওয়া। যেসব পার্টগুলো দেখানো দরকার সেগুলোই আমি জাস্ট এডিট করে রেখে দিই, ভিডিও অনুযায়ী স্পিডটাও অ্যাডজাস্ট করে নিই। এরপর আমি ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নিই। আমি সাধারণত শুধুমাত্র ব্রাইটনেস আর ক্ল্যারিটি অপশনটাকে ইউজ করি, আর কোনো ক্লিপকে যদি আগে পিছিয়ে করতে হয় তখন আমি সেই অনুযায়ী ওটাকে সেট করে নিই। তো ক্লিপের মাঝখানে যে ট্রানজিশন অপশনটা থাকে সেটার জন্য তো ট্রানজিশন অপশন এখানে দেওয়াই থাকে, সো ওখান থেকে আমি চুজ করে দিয়ে দিই। আর ওয়াটারমার্ক হিসেবে আমি ব্যবহার করি shampa লেখাটা, তো আমি আমার পছন্দ মতো ফন্ট ইউজ করি, সেটা জাস্ট অ্যাডজাস্ট করে বসিয়ে দিই।
আর যখন যে টপিক নিয়ে ভিডিও বানাই সেই টপিকটার নামটা আমি চেষ্টা করি সবসময় উল্লেখ করে দিতে। যেমন এটা করেছিলাম ম্যাপল লিফ ড্রয়িং, তো ওটা আমি জাস্ট এখানে টেমপ্লেটস অপশন থেকে গিয়ে সিলেক্ট করে বসিয়ে দিয়েছি। এইসব editing এর মাঝখানে আমার mobile বেশ কয়েকবার হ্যাং হয়ে গিয়েছিল এবং এরপর আমাকে বারবার ক্যাপকাট থেকে কেমন জানি বের করে দিচ্ছিল। যতবারই বের করে দিয়েছে আমি ততবারই গিয়ে গিয়ে আবারও আমি আমার editing টা কমপ্লিট করেছি। ফাইনালি যে কোনো উপায় হোক কমপ্লিট হয়েছে। ওকে, তো এইবার আসি অডিও রেকর্ডিং এর ব্যাপারে। আমি সরাসরি আমার মোবাইলেই ক্যাপকাট অ্যাপের মধ্যেই আমি রেকর্ডিং করি। এই ভিডিও করার টাইমে আমি রাতের 11টা 5-এর সময় রেকর্ডিং করেছি, বাট অন্যান্য টাইমে আমি রাতের 1টার পরে রেকর্ড করি।
একটা ম্যাপল লিফের পেন্টিং করো না।
জি হ্যাঁ, এর ঠিক এইভাবেই আমি রেকর্ডিং করি বসে বসে, যখন আমার রুমের সব ফ্যান অফ থাকে, রাতের বেলা আশেপাশেও যখন চারিদিকে চুপচাপ থাকে, যখন কোনো গাড়ি ঘোড়ার সাউন্ড থাকে না, ঠিক তখনই। বেশ অনেকগুলো ভিডিও editing করতে করতে শিখলাম যে রেকর্ডিং করলেই খালি হয় না, রেকর্ডিংটা এডিট করতে হয়। রেকর্ড করা ভয়েস ওভারটার ভলিউমগুলো আমি আমার মতন করে অ্যাডজাস্ট করে নিই। এবং এরপর মূল কাজ হচ্ছে যে কোনো রেকর্ডটাকে আমি যখন সিলেক্ট করব তখন নিচে কিছু অপশনস দেখাবে। তো দুইটা ইম্পর্টেন্ট অপশনস হচ্ছে রিডিউস নয়েজ এবং এনহ্যান্স ভয়েস। এই দুটো অপশনকে মাস্ট অন করে দিতে হবে। এই যে আমার কথাগুলো এত দ্রুত দ্রুত শুনতে পান, এটার কারণ হচ্ছে স্পিড। এরপর দেখে আরেকটা পার্ট যেটা আমি প্রথমে করতাম না, বাট ইদানিং ইউজ করি, তা হলো অডিও এফেক্টস অপশন। এই অডিও এফেক্টস এর মধ্যে গেলে আপনি ভয়েস ক্যারেক্টার থেকে শুরু করে ভয়েস ফিল্টার্স পর্যন্ত পাবেন, যেখান থেকে আমিও সাধারণত আমার ভয়েসগুলো এডিট করে থাকি। এছাড়া এখানে আরেকটা ইন্টারেস্টিং অপশন আছে, সেটা হচ্ছে সাউন্ড এফেক্টস। সাধারণত ভয়েস ওভারের মাঝখানে বিভিন্ন ক্লিপের মাঝখানে যে সাউন্ডগুলো ইউজ করি, যেমন কিছু টুংটাং সাউন্ড থাকে, আবার কিছু ফানি বা কিউট যে সাউন্ডগুলো থাকে, এগুলো এখান থেকে নিয়ে জাস্ট যেটা সিচুয়েশন অনুযায়ী সেখানে বসিয়ে দিই। আর এইভাবেই সবগুলো editing যখন শেষ হয়ে যায় তখন জাস্ট এক্সপোর্ট দিয়ে দিই, দেন জাস্ট ওয়েট, এবং কিছুক্ষণ পর যখন এক্সপোর্ট কমপ্লিট হয়ে যায় ব্যাস আমার কাজ শেষ। এরপর আবার শেষবারের মতন আরেকবার ভিডিওটা চেক করে নিই যে ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা, কারণ আমার mobile অনেক হ্যাং করে, তো আমি বুঝতে পারি না editing এর টাইমে যে অ্যাকচুয়ালি কোনো প্রবলেম হচ্ছে কিনা। ইস, পরীক্ষার হলেও যদি এরকম লেখা শেষ করার পর বারবার চেক করতাম কতই না ভালো হতো। আর এভাবেই আমি আমার ডেলি শর্টসগুলো বানিয়ে থাকি। যেদিন লং ভিডিও বানানোর জন্য অনেকগুলো আর্টস অ্যান্ড ক্রাফটস বানাই, সেদিন তো আমার বললামই না আরো কত বেশি সময় যে লাগে। এখন behind the scenes জাতীয় কোনো কিছু করলাম, সো আমি জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি বা দেখাতে পেরেছি। আর এই বিহাইন্ড the সিনসের ভিডিওটা আমি যেটা আপলোড করব, এটা যদি আপনারা editing কিভাবে করেছি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পুরো ভিডিওটার স্ক্রিন রেকর্ড করে দিয়ে দেবো, কারণ আমার পক্ষে আলাদা করে shoot করা সম্ভব না। আমি রেকর্ডটা দিয়ে দিলে আপনারা দেখতে পারবেন যে আমি পুরো ভিডিওটা কিভাবে এডিট করেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Bye bye.